আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবিন্দু, আমি একজন আল কোরআনের ছাত্রী। আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো জাতির বিরুদ্ধে রবের রাসূলের ভয়ঙ্কর সাক্ষী। এই সাক্ষী কেন? আসুন পঁচিশ নাম্বার সূরা আল ফোরকান এবং তিরিশ নাম্বার আয়াত থেকে জেনে নিই। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহ আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। আয়াতের শিক্ষা: এই আয়াতটিতে একটি ভয়ঙ্কর অভিযোগ উল্লেখ করা হয়েছে। কিয়ামতের দিন রাসূল তার নিজের জাতির বিরুদ্ধে মহান রবের নিকট অভিযোগ জানাবেন। রাসূল নিজ জাতির বিরুদ্ধে সাক্ষী দিবেন, কারণ রাসূলের জাতির লোকজন কোরআনের দাওয়াত গ্রহণ করেনি, বরং তারা রাসূলের বিরোধিতা পর্যন্ত করেছে। তার অনুসারীরা এই কোরআনকে পরিত্যাগ করেই চলেছে। তারা নামধারী শিয়া সুন্নি সালাফি মুসলমান হয়েছে, কিন্তু মুসলিম হয়নি। যে কোরআনের পরিপূর্ণ আদর্শ রাসূল বলেছেন, তা থেকে তার মান্যকারীরা বহু দূরে সরে গেছে। তারা কোরআন পরিত্যাগ তারা কোরআন ত্যাগ করে কিছু মন গড়া বানোয়াট বিধিবিধান পালন করে যাচ্ছে। তার নামে অসংখ্য বানোয়াট ভিত্তিহীন কথাবার্তা রচনা করে সেগুলো ধর্মীয় বিধান হিসাবে পালন করছে। এগুলোর নাম দিয়েছে সুন্নাত ও রাসূলের হাদিস। আর এক শ্রেণীর বিনিয়া গোষ্ঠী ধর্ম ব্যবসায়ী তাদের জীবিকার মাধ্যম হিসাবে কোরআন এই আয়াতগুলো ব্যবহার করে রুটি রুজির ধান্দা করে মানুষকে পথভ্রষ্ট ও বিভ্রান্ত করে যাচ্ছে। এদের দ্বারা সবাই বিভ্রান্ত হয়ে সকলে কোরআন পরিত্যাজ্য করে ভিন্ন মনগড়া ধর্ম বানিয়ে তা পালন করছে। এ বড় ভয়ঙ্কর বিষয়। আমাদের প্রত্যেককে সতর্ক হতে হবে, যেন কিছুতেই কোরআন পরিত্যাগ করে রবের রাসূলের এই অভিযোগ গ্রেপ্তার হয়ে না যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে এই পথভ্রষ্ট ধর্ম ব্যবসায়ীদের খপ্পর থেকে রক্ষা করুন।